নাগরপুরে মামুদনগর উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে মামুদনগর উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি শাহিনারা কামালের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ শওকত আলী সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর উপজেলার নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান।
সম্মানিত অতিথি মহোদয়দের।
ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক মুস্তাফিজুর রহমান। এ সময় শিক্ষক সাইদুর রহমান, ফিরোজ মাহমুদ পান্না, আব্দুল জলিল, জাহাঙ্গীর আলম সহ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, অভিভাবক ও সকল শিক্ষকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান বলেন,
আপনাদের ডিসপ্লে, আপনাদের অনুষ্ঠান, আপনাদের ক্রীড়া সবকিছুই খুব সুন্দর হয়েছে। আমি আশা করব আপনারা পড়ার টেবিলেও পড়াশোনার সময়ও এই বিষয়গুলো এইভাবে শৃঙ্খলাবদ্ধ থাকবেন। এটা আমার কাছে আপনাদের অনুরোধ, আপনার কাছে আমার অনুরোধ সেটা। তো আমি যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে চাচ্ছি এই ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সেটা হচ্ছে আপনারা অবশ্যই নিজেদের নিরাপত্তাটা সবসময় অগ্রভাগে রাখবেন। বিশেষ করে মেয়েদেরকে বলছি, আপনারা একলা কোথাও যাবেন না, আপনাদের বাবা মা ভাই বোন ছাড়া একলা কোথাও যাবেন না, গার্ডিয়ান সহ যাবেন। ফোন ব্যবহার করবেন না, ফেসবুক সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না, কোনোভাবে অপরিচিত কারোর সাথে কোনো কথা বলবেন না। আপনাদের এই বয়সটা হচ্ছে পড়াশোনার বয়স, খেলাধুলার বয়স, এছাড়া অন্য কোনো কিছু করার দরকার নেই। যখন বড় হবেন আরো আপনারা অনেক বুঝবেন, আপনাদের জ্ঞান হবে, তখন আপনি ভালো মন্দ বুঝবেন। এখন আপনাদের ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনাদের বাবা মার, আপনাদের শিক্ষকের, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনারা যদি কোন রকম ছেলে এবং মেয়ে উভয়কেই বলছি, আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন প্রথমেই আপনাদের বাবা মাকে জানাবেন বা বড় ভাই বড় বোনকে জানাবেন, তারপর জানাবেন আপনাদের শিক্ষককে, তারপরে যদি সমাধান না হয় তাহলে আমরা আছি, প্রশাসন আছি, আমাদেরকে জানাবেন। আমার অফিসিয়াল ফোন নাম্বার আপনাদের স্যারদের কাছে আছে। যে কোনো বিষয়ে যদি সমাধান না পান অবশ্যই প্রশাসন আপনাদের পাশে আছে। আপনারা নিজের দায়িত্ব নেবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ক্রীড়া প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।